আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop মানেই হচ্ছে খুব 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 প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এগুলো দেখেন, প্রিন্টটাই দেখে মনে হচ্ছে কত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, মাশাআল্লাহ। গোলাপের সাথে, এই সরি গোলাপি না, এটা হচ্ছে বেগুনির সাথে কম্বিনেশন, সুন্দর একটা গাপ কম্বিনেশন। আমি প্রথমে জামার ডিজাইনটা একটু দেখা দিই। কোয়ালিটির উপরে হচ্ছে কোয়ালিটি, মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটি একমাত্র কিন্তু পাবেন আমাদের কাছে wholesale batik শপে। আমি কোয়ালিটিটা একবার দেখাইতেছি। আমি প্রথমে ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে সামনের সাইড, পিছনের ডিজাইনটা দেখা দাও, এটা হচ্ছে পিছনের সাইড। প্রত্যেকটা ড্রেসের মাশাআল্লাহ সামনে পিছনে একই থাকবে। কাপড়ের কোয়ালিটি ভিউয়ার্স এত ভালো। আর আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে এগুলো সেল করি। আপনার যে কোনো এই প্রোডাক্টের সমস্যা হবে অবশ্যই কিন্তু আপনি আমাদের এখান থেকে সলিউশন পাবেন। আর এখানে আপনার আরেকটা জিনিস খেয়াল করবেন, একটু এই যে ঝিরঝিরে টাইপের মনে হচ্ছে, এটা কিন্তু সালোয়ার না, এই যে কাপড় কিন্তু র কাপড় একদম অরিজিনাল। এটা হচ্ছে যে মাঠটা উপরে এক্সট্রা দেয়া হয়, ওই মাঠটা, হ্যাঁ মাঠটা একটু বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে বিয়ার্সের ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের বড় তুলি বাটিকের ওড়না যদি ছোট হয় তাহলে তো হয় না, ওইটা কিন্তু আমরা সবসময় মেনটেন করি। এই যে এটার সুন্দর কোয়ালিটি হচ্ছে এই যে এটা, এটার ফুল পিকচার যাদের এই প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে তারপর ফুল পিকচারগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে থাকছে টার্সেল প্লাস পাইপিং এবং কি সুন্দর বেক্সি ওড়না। এটার মধ্যে কালারগুলো দেখা দাও, কালার তো ভিউয়ার্স অনেক সুন্দর ভ্যারাইটি কালার, আপনারা আসলে এই জিনিসগুলো নিলে বুঝবেন। এটা হচ্ছে কালোর সাথে ভিউয়ার্স, ওয়াও অসাধারণ একটা কম্বিনেশন, পিএস কম্বিনেশন। আর এটা হচ্ছে পাবেন ভিউয়ার্স এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। এই যে এটা হচ্ছে ব্লু কালারের সাথে গোলাপি কম্বিনেশন, এটা হচ্ছে পেস্ট কালারের সাথে গোলাপি, মানে কম্বিনেশন একটা থেকে কোনোটা কম না, মানে সবগুলো হচ্ছে ব্রাইট। আর জলপাই কালার, এটা তো মানে হচ্ছে সব সময় বারো মাস প্রত্যেকটা ড্রেসের মধ্যে এই কালারগুলো কিন্তু চলে। প্রত্যেকটা কোয়ালিটি আপনার জন্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। এখন যাদের যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এগুলো প্রাইসগুলো কিন্তু অবশ্যই জানতে ইনবক্স করতে হবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। আমাদের এখানে কিন্তু এই বাটিক ছাড়াও লোন থ্রি পিস হচ্ছে এই জমজম কালামকারি বি প্লাস, পরে হচ্ছে সিকোয়েন্স করা থ্রি পিস, ওইগুলো কিন্তু আছে। যার যত পিস লাগবে কিন্তু নিতে পারবেন। ওইগুলো ভিডিও ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকে ফুল স্টক দিয়ে আপনাদেরকে দেখাবো। আজকে জাস্ট হচ্ছে আমরা বাটিকটা নতুন আসছে, এটার জন্য হচ্ছে আমাদের আর সবুর হচ্ছে না, যার কারণে দেখেন মানে এত ব্রাইট ব্রাইট কালার কিন্তু wholesale batik shop যারা এই বিজনেস করেন wholesale batik শপের সাথে তারা জানে এটা কিন্তু অনেক দামি বাটিক, মানে হচ্ছে হাই কোয়ালিটির, আমাদের শোরুমের সব থেকে হাই কোয়ালিটির ড্রেস। এটা মাথায় রাখবেন যে এটা প্রাইসটা একটু হাই কোয়ালিটি হবে। এটা ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের কোয়ালিটি বাটিক আছে, ন্যাচারাল আছে, শিবুরি আছে, কালামকারি, পরে হচ্ছে টাইডাই, পরে হচ্ছে ভিআইপি, রেগুলার, কোটাও না, পরে হচ্ছে মানে বাটিকের জগতে সোজা কথা সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পাবেন wholesale বাটিক শপে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যে জিনিসটা বলতেছি, এই যে দেখেন ভরপুর স্টক চলে এসেছে, লোন থ্রি পিস হচ্ছে, আর এগুলো হচ্ছে সিকোয়েন্স করা, আর এগুলো হচ্ছে সিকোয়েন্স, এগুলো হচ্ছে জমজম কটন, আর পাকিস্তানি একটা ড্রেস আসছে মাস্টার্ড কপি, আর আরও কিছু ডিজাইন কিন্তু এখনও নিচে রাখা আছে, যেগুলো কিন্তু মাত্র আসছে, এগুলো ভিডিও ইনশাল্লাহ আমরা নেক্সট নিয়ে আসবো। ফেরদাউস লোন বিয়ার্স ভাইরাল সব কালেকশন, সাদাবাহার। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। যার যত পিস লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে ফেলুন। আল্লাহ হাফেজ।